দেখুন তো বন্ধুরা, এই রকম নিরামিষ মাছ খেয়েছেন কি না কখনো? আর না খেয়ে থাকলে একবার অবশ্যই বানিয়ে খান। আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ মাছের রেসিপি, যেটা একবার বানালেই সবাই এই এক পদ দিয়েই চেটেপুটে এক থালা ভাত নিমেষেই খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, আপনারা এখন দেখছেন Me Too Kitchen. আর আজকের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার মাছ। তাহলে চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। তার জন্য আমাদের লাগছে কাঁচকলা। এটাকে সেদ্ধ করে নেব, তাই আলুও একসঙ্গে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে কাঁচকলা আলাদা করে নেব আর আলুগুলোকে ছলে নেব। মিহি করে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি, তার জন্য এই উপকরণগুলো নিয়েছিলাম। এবার কাঁচকলাগুলো ছুলে নেব। এর মধ্যে দেব নুন, হলুদ, বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, আর দেব ঘরে তৈরি করে রাখা মিক্সড একটা মশলা। এবারে কাঁচকলাগুলোকে চটকে সব কিছু একসঙ্গে মেখে নেব। সুন্দর করে মিশিয়ে মেখে নিতে হবে, না হলে ভাজার সময় ভেঙে যেতে পারে।
আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এখন সুন্দর করে মাছের শেপ দিয়ে নেব। সবগুলো মাছ আমি তৈরি করে নিয়েছি। এবার কড়াই গরম করে তেল দিয়ে, তেল ভালো করে গরম করে একে একে মাছগুলো দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠটাকেও ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে তুলে নেব। সবগুলো মাছ লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এবার দেব নুন, হলুদ, চিনি। নেড়ে চেড়ে ভেজে নেব। দেব বাটি ধোয়া জল। নেড়ে চেড়ে মিশিয়ে মশলা ভাজা হয়ে গেলে দেব সেদ্ধ করে রাখা আলু। সব কিছুকে মিশিয়ে একটু সময় ধরে কষিয়ে নেব।
এবার দেব গরম জল, নেড়ে নেব। এবারে ফুটে উঠলে দেব ভেজে রাখা মাছগুলো।
কালা কালাগুলো না ঘষলে উঠবে না, বুঝছো না?
ভালো করে ঝোল ফুটিয়ে নেব।
এমনি আঁকড়ে এনে রাখো।
রাখো। ভালো করে ফুটিয়ে দিয়ে দেব ঘি। হয়ে গেছে, এই রকমই নামাবো। ঠান্ডা হয়ে গেলে মাছগুলো ঝোল চুষে নেবে আর ঝোলও বেশি শুকিয়ে যাবে। এখন আমাদের নিরামিষ মাছের ঝোল পরিবেশনের জন্য একদম রেডি। রান্না ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজ রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।